আওয়ামী সুবিধাবাদী জেনারেলদের এবং উচ্চপদস্থ অফিসারদের কোনো কথায় কান দিবেন না।
এই ইকবাল করিম ভুইয়াকে তত্ত্বাবধায়ক সরকার বা কোনোভাবে আনা যাবে না। এটা নিয়ে আপনারা আওয়াজ তুলেন, আওয়াজ না তুললে আপনারা দেখবেন কালকে ইয়া করে, এখন যেহেতু কন্ট্রোলের মধ্যে আনতেছে না। Iqbal Karim Bhuiyan is a Indian man.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, দেশের এই অসহযোগ আন্দোলন ও সহিংসতাপূর্ণ গণহত্যা পরিস্থিতিকে কেন্দ্র করে সেনাবাহিনী কি আসলে ভারতের কোনো পদক্ষেপ গ্রহণ করে এই সরকারকে বাঁচানোর চেষ্টা করছে কিনা, বা তাদের ভেতরে নতুন কোনো ষড়যন্ত্র এই দেশ নিয়ে চলছে কিনা, আসুন বিস্তারিত জানবো আজকের রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
সেনাপ্রধানের প্রতি সম্মান রেখেই বলতে চাচ্ছি এবং হুঁশিয়ারি উচ্চারণ করছি দেশ ও জনগণের পক্ষে, এই সভায় আপনি ভুলেও হাসিনার কোনো মেসেজ বা কোনো তথ্য বা বাণী বাংলাদেশের সেনাবাহিনীর অফিসারদেরকে শোনাতে আসবেন না, বরং আপনি বাংলাদেশ সেনাবাহিনীর আশি পার্সেন্ট কমসে কম যে ক্ষিপ্ত দেশপ্রেমিক অফিসাররা আছে, বর্তমানে দেশের করুণ রক্তাক্ত অবস্থা দেখে যাদের অন্তরে চোখে আগুন জ্বলছে, তাদের কথা শুনবেন এবং তাদের দাবি মেনে নেবেন। পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট আওয়ামী সুবিধাবাদী জেনারেলদের এবং উচ্চপদস্থ অফিসারদের কোনো কথায় কান দিবেন না। দেশপ্রেমিক জুনিয়র অফিসার এবং বেশিরভাগ অফিসার যারা আজকে দেশের জন্য যাদের অন্তরে রক্তক্ষরণ হচ্ছে, তাদের কথা শুনবেন। এবং একই সাথে আশা করছি গতকালকে আমি যা বলেছি যে শীঘ্রই জরুরি অবস্থা জারি করুন এবং এই সভার পরেই বিসমিল্লাহ বলে দেশ ও জনতা রক্ষায়, স্বাধীনতা রক্ষায় দেশে জরুরি অবস্থা জারি করুন। দেশের সকল ক্ষমতা সশস্ত্র বাহিনীর অধীনে নিয়ে নিন। স্বৈরাচারী শেখ হাসিনাকে এবং তার অবৈধ সরকারকে, খুনি সরকারকে উৎখাত করুন এবং তাদেরকে পরবর্তীতে গ্রেফতার করে জেলে ভরুন জনতার আদালতে বিচারের জন্য।
অন্যান্য সকল ব্রাদার অফিসারদের জন্য বলছি, আপনারা আজকের এই অবস্থান ইতিহাসে আপনাদের স্থান করার অবস্থান। সারা বাংলাদেশের জনগণের কাছে যেই ঘৃণা, যেই বদদোয়া আপনারা গত পনেরো বছর স্বৈরাচারী শেখ হাসিনার পাতা ষড়যন্ত্রে আপনাদের কাঁধে এসে পড়েছে এবং সেনাবাহিনীর কিছু ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সেনাপ্রধানদের এই অবৈধ এবং খুনি সরকারকে রক্ষা করতে গিয়ে এবং তাদেরকে ক্ষমতায় তাকে ক্ষমতায় টিকিয়ে রাখতে গিয়ে সশস্ত্র বাহিনীর জন্য যে ঘৃণা জনগণের দৃষ্টিতে এনেছে, সেই ঘৃণা এবং পাপ মোচনের সময় এখন। এই সময় যদি ভুলেও হাতছাড়া হয়ে যায়, আপনার এবং আপনার পরিবারের ভবিষ্যৎ এই বাংলাদেশে ভীষণ অনিশ্চিত। তাই সর্বপ্রথম দেশ, তারপর জনতা এবং পরবর্তীতে নিজের ও পরিবারের স্বার্থে এই সেনা প্রধানকে এবং ঊর্ধ্বত ঊর্ধ্বতন সেনা অফিসারদেরকে বাধ্য করবেন দেশ ও জনতার পক্ষে দাঁড়াতে এবং সকল প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে। দ্বিতীয়ত, আমি ডিজিএফআই প্রধান ডিজি হামিদকে বলছি, গত পনেরো বছরে ডিজিএফআই এর সকল ডিজি একজন শুধু তেমন কোনো খারাপ কাজ করে নাই এবং উনি বেশি দিন ছিলেন না, বাকি সবাই স্বৈরাচারী শেখ হাসিনার এবং ভারতের পক্ষে সকল দেশদ্রোহিতার কাজ করেছে, এমনকি মানুষ গুম, খুন এবং বাংলাদেশের জনগণের অর্থ চুরি এহেন জঘন্য কাজে গত পনেরো বছর ব্যস্ত ছিল। তাই হামিদ, তোমাকে আমি একাডেমি থেকে চিনি, তোমার উদ্দেশ্যে বলছি, এই তোমার শেষ সময়। যদি পরিবারকে নিয়ে নিজেই বাংলাদেশে নিরাপত্তা এবং সম্মানের সাথে বাঁচতে চাও, তাহলে দেশ ও জনতার কাতারে দাঁড়াও, দেশ ও জনতার পক্ষে দাঁড়াও। তুমি স্বৈরাচারী শেখ হাসিনার এবং তার আওয়ামী লীগকে এবং স্বৈরাচারী শেখ হাসিনাকে তোষামোদকারী যত প্রকার ব্যক্তিবর্গ এবং সংস্থা আছে তাদের সকলের কাছ থেকে সমর্থনের বা সাহায্যের হাত সরিয়ে নাও।
এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশ এবং স্বাধীনতা রক্ষার্থে ডিজিএফআই ভারতে রয়ের যত সেল আছে তা ইমিডিয়েটলি এখনই উৎখাত করো। কারণ বাংলাদেশের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী দেশ রক্ষায় নেমে গেলেও এই র বাংলাদেশের নিরাপত্তা, স্বাধীনতা এবং জনগণের শান্তি এবং নিরাপত্তা নষ্ট করার জন্য এরা সকল প্রকার চাল খেলে যাবে। এই বাংলাদেশের বুকে আর রয়ের কোনো জায়গা দেওয়া যাবে না। তোমার পবিত্র দায়িত্ব রয়ের সকল সেলকে শুধু ডিজিএফআই থেকেই না, বাংলাদেশ থেকে উৎখাত করা। আমি জানি ডিজিএফআই এর ইনফ্রাস্ট্রাকচারাল বা কাঠামোগত সেই রকম শক্তি, জনবল বা অস্ত্র নেই, তাই তুমি তা সেনাবাহিনীর কাছে চাও, সশস্ত্র বাহিনীর কাছে চাও। দেশপ্রেমিক অফিসাররা সানন্দে তোমাকে সেই সমর্থন প্রদান করবে বলেই আমার বিশ্বাস ইনশাআল্লাহ। জনগণের উদ্দেশ্যে বলছি, সংগ্রামরত জনগণের উদ্দেশ্যে বলছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। যদি সশস্ত্র বাহিনী আমার আগে বলা কথাগুলা অনুসারে সঠিক সিদ্ধান্ত নেয়, দেশ এবং জনতার পাশে দাঁড়ায়, জরুরি অবস্থা ঘোষণা করে এই স্বৈরাচারী খুনি সরকারকে উৎখাত করে, তাহলে সশস্ত্র বাহিনীর সকল দেশ রক্ষা এবং জনতা রক্ষায় সকল কর্মকাণ্ডকে আপনারা সহযোগিতা করবেন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বর্তমান বাংলাদেশের মানুষের পাশে এই সেনাবাহিনী যদি না দাঁড়ায় বা তারা নতুন করে যে পদক্ষেপটা গ্রহণও করেছে বা করবে, তাতে করে এই সেনাবাহিনী কি দেশের মানুষের শত্রুতে রূপান্তরিত হচ্ছে? মূলতই কি তারা ভারতের রয়ের দেখানো পথ পরিচালিত হচ্ছে? আসুন বিস্তারিত থাকছে এই রিপোর্টে।
বাংলাদেশে এখন একটা এমন একটা সিচুয়েশন আছে যে এই খুন যারা করতেছে তারা তো অবশ্যই যারা এতদিন খুন করে আসছে, পুলিশ, ছাত্রলীগ, ছাত্রলীগের লোকজনকে আমরা অলরেডি দেখেছি, পুলিশ, ছাত্রলীগ এবং যারা জানে যে এই সরকারের যদি পতন হয় তাহলে তাদেরকে বিচারের আওতায় আনা হবে। এট the same time এখন যত দিন যাবে এটা একদম ক্লিয়ার ক্লিয়ার যে শেখ হাসিনা আর থাকতে পারবে না। কিন্তু রক্তপাত যত দিন যাবে রক্তপাত তত বাড়বে, যত দিন যাবে রক্তপাত তত বাড়বে। আমরা এই রক্তপাতটা চাই না। আমরা যেটা যখন ভাবি যে শেখ হাসিনার বোধোদয় হয়েছে, তার জন্য আর কোনোদিন বোধোদয় হবে না। সে হচ্ছে ইবলিশ শয়তান। ইবলিশ শয়তান কখনো ভুল করে না, তার প্ল্যান করে এই খুন খারাপি এইগুলো আছে, সে যে কোনোভাবে থাকার চেষ্টা করতেছে। এখন পর্যন্ত যতগুলো সে বয়ান দিয়েছে, বয়ান কোনোটাই ঠিক হয়নি। আমি একটা জিনিস নিয়ে চিন্তা করতেছিলাম, কয়েকজন অফিসারের সাথে চিন্তা করলাম যে কালকে সেনাবাহিনীর সমস্ত অফিসারদের সাথে কথা হবে। আমি যতটুকু জেনেছি সেনাবাহিনীর অফিসাররা অলরেডি কথা বলতে শুরু করেছে, ইভেন কয়েকজন সিনিয়র লিডারশিপও কথা বলা শুরু করেছে। আমরা যদি সবাই দেশের জনগণ, এখানে আমি তুমি তুমি বা সে না, কোনো কিছু না, অলরেডি আমি দেখলাম সেনাবাহিনীর অফিসাররা অলরেডি মাঠে নেমেছে, আন্দোলনকারীদের সাথে একতা ঘোষণা করেছে। আমি দেখেছি কিছু হার্ডপির হার্ডকোর আওয়ামী লীগের লোকজন অফিসার যারা আছে তারা ওই ইয়াতে আছে। আমি দেখেছি কি বলে জাতীয় পার্টি করে এই আন্দোলনের মধ্যে আছে। এবং পুলিশ অ্যাসোসিয়েশনের একটা চিঠি দেখলাম। অ্যাকচুয়ালি পুলিশের সবাই তো আমি খারাপ বলবো না, যারা শুধু বেনিফিশিয়ারি আছে তারা। সো কালকে আমি যেটা শুনেছি, কালকে প্রেস ক্লাবে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত অফিসারদের একটা গ্রুপ ওখানে যাবে একটা তাদের বিবৃতি দেওয়ার জন্য। এবং এটা একটা রাইট সময় যে আমরা যদি রক্তপাতবিহীনভাবে একটা পাওয়ার ট্রানজেকশনটা এনশিওর করতে পারি, কিভাবে এটা একমাত্র সম্ভব যদি সেনাবাহিনী দায়িত্ব মানে এখন ক্ষমতাটা নিয়ে নেয়। এখানে লেজিসলেশনের কোনো ইয়া নাই। বাংলাদেশে সেনা সরকার অনেকবার আসছে এবং পরবর্তী গভর্নমেন্ট যেটা হয়েছে ফর্ম করেছে তারা এটা লেজিসলেটিভ যে কাভার আছে, আমি আইনে এত কিছু বুঝি না, বাট এটুকু জানি যে ভালো নিয়তে একটা কাজ করলে এটা দেশের মানুষ যদি অ্যাকচুয়ালি মানুষ যেটাকে পছন্দ করে ওইটাই শেষ পর্যন্ত আইন। মানুষ যেটা পছন্দ করে, যেটা পপুলারলি সবাই পছন্দ করে। এখন এই মুহূর্তে আমি অনেকগুলো ভিডিও দেখেছি, সেনাবাহিনী কিছু কিছু সেক্টরে তাদের গুলি করেছে, তারপরেও জনগণ সেনাবাহিনীর কাছে গিয়ে বলতেছে এখন সেনাবাহিনীর সরকার দরকার, এখন সেনাবাহিনীর সরকার দরকার। আমার কাছে মনে হয়েছে এখন অ্যাকচুয়ালি সেনাবাহিনী যদি দায়িত্বটা গ্রহণ করে তাহলে একদম একটা স্মুথ, তাহলে ফার্দার আর কোনো কিছু হবে না। এই যে আমরা আমি যেটা আগে বলেছি যে ইউএন একটা ইনভেস্টিগেশন টিম করেছে, তখন এই যে হ্যাঁ সবাই অনেকে বলতে পারেন যে ওয়াকার স্যার তো আওয়ামী লীগের লোক, ইয়েস আওয়ামী লীগের লোক, বাট কথা হচ্ছে কতগুলা নিয়ম কানুনের ভিতরে এখন যেহেতু অফিসাররা কথা বলা শুরু করেছে, উনি ওইটার বাইরে উনি কোনো কিছু করতে পারেন, ওনাকে কোনো কিছু করার দরকার নাই। It it will be interim এবং পরবর্তীতে একটা অবশ্যই তত্ত্বাবধায়ক ফর্মে যেটা আসবে সবাই সবাই যেটা সাপোর্ট করবে। এবং এই নেতৃত্ব যেহেতু ছাত্রদের লেভেলে এবং তাদের অনেক কথাবার্তা থাকবে, যখন ইন্টারিম গভর্নমেন্ট হবে সেনাবাহিনীকে ছাত্রদের কথা শুনতে হবে, এবং আমি বিশ্বাস করি ছাত্ররা এই দেশের জন্য যেটা ভালো সেটাই বলবে। এবং আমি শুধু সবার কাছে আর্জ করতে চাচ্ছি যে আপনারা এই জিনিসটা কালকে সন্ধ্যার আগে যেন সবার কাছে এই মেসেজটা যায়। আমি নর্মালি আমার ভিডিও কখনো বলি না ভাই এটা শেয়ার করেন, কারণ আমার মানে আমি যেহেতু শেখ হাসিনার রেজিমের একজন প্রিয় পাত্র, আমার মনিটাইজেশন অলরেডি কাটা কয়েকদিন হলেও আবার কিছুদিন পরে একটা ফলস এলিগেশন দিয়ে করে দেয়। এবং আমি অ্যাকচুয়ালি ফেসবুক বা ইয়া থেকে মানি আর্ন করি না, বাট আমি সবাইকে অনুরোধ করবো আমার এই ভিডিওটা যদি একটু আপনারা শেয়ার করেন, আমি চাই লোকজনের মধ্যে একটা আওয়াজ উঠুক, প্রত্যেক প্রত্যেকেই অ্যাটলিস্ট দুই কলম যারা সে ভিডিও শেয়ার করতে পারেন বা নিজে ভিডিও করে বলেন বা একটু শেয়ার করেন যে এই মুহূর্তে সেনাবাহিনী যদি এই দেশের ক্ষমতা দখল করে আমরা সেনাবাহিনীকে সাপোর্ট দিব, কারণ সেনাবাহিনীর একটা মোরাল।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।